আন্তর্জাতিক চাপ আর নিন্দা উপেক্ষা করেই রাফায় বর্বরতার মাত্রা বাড়িয়ে যাচ্ছে ইসরায়েল। মঙ্গলবার প্রথমবারের মতো শহরটির কেন্দ্রস্থলে প্রবেশ করেছে ইসরায়েলি ট্যাঙ্ক। এদিকে রাফার নিরাপদ ঘোষিত স্থানগুলোকে এখন টার্গেট করে বোমা ছুটছে দেশটি, যেন ফিলিস্তিনিদের মারার নতুন কৌশল অবলম্বন করেছে নেতানিয়াহুর সেনারা। মঙ্গলবারও আল মাওয়াসির একটি আশ্রয় শিবিরে ইসরায়েলি সেনাদের ভয়াবহ হামলায় প্রাণ গেছে কমপক্ষে ২১ ফিলিস্তিনির।
Design, elegance, beauty.
সেরা পণ্য সবার জন্য।
রাফার তালাস সুলতানে ইসরায়েলি সেনাদের রোববারের ভয়াবহ তাণ্ডবের রেশ এখনও কাটেনি। এমন নৃশংসতা দুদিন না পেরোতেই আবারও বেসামরিকদের ওপর চলল আগ্রাসন। এবার টার্গেট শহরটির পশ্চিমাঞ্চলের আল মাওয়াসি এলাকার আশ্রয় শিবির। রাফায় সাম্প্রতিক ইসরায়েলি বর্বরতায় বিশ্বজুড়ে বইছে সমালোচনার ঝড়, এমনকি নিষেধাজ্ঞার হুমকি হুঁশিয়ারি দিচ্ছে ইসরায়েলেরই মিত্র পশ্চিমারা। হামলা বন্ধে আন্তর্জাতিক বিচার আদালতের রায় তো রয়েছেই, কোনো কিছুকেই পাত্তা না দিয়ে গাজাবাসীর ওপর যেন বর্বরতার নতুন খেলায় মেতেছে তেল আবিব। একসময় নিরাপদ ঘোষণা করায় যে স্থানগুলোতে মানবাধিকার সংগঠনগুলোর সহায়তায় আশ্রয় নিয়েছিল ফিলিস্তিনিরা, এখন সেগুলোকেই টার্গেট করে হামলা চালানো হচ্ছে।
في حالنا مش عارفين وين بدنا نروح.
আমরা নিরাপদ স্থানে যেতে চাই, কিন্তু কোথায় যাব?
قالوا لنا في مكان امين، يقولوا عن المناطق هذه امين.
তারা তো এই জায়গাকেই নিরাপদ ঘোষণা করেছিল, এখন তো এখানেই হামলা চালালো।
قالوا لنا الجنوب مناطق امين وجينا هان.
باب والولاد كلهم جوا هم وعيالي.
বোমার শব্দ শুনে আমার ঘুম ভাঙে, আঁতকে উঠি আমি। পাশের তাঁবুতে আমার শিশু সন্তানরা ঘুমিয়েছিল।
سمعت قذيفه قوية، لقيت الدخنه بتطلع من الخيمة.
তাকিয়ে দেখি সেই তাঁবু থেকেই ধোঁয়া বেরোচ্ছে। সেখান থেকে একজন শিশু অক্ষত অবস্থায় বাইরে আসতে পারেনি।
دخلت الخيمة لقيت من الخيمة دخلت.
নির্বিচার বোমা হামলা তো চলছেই, অগ্রসর হচ্ছে ইসরায়েলের পদাতিক বাহিনীও। মঙ্গলবার প্রথমবারের মতো রাফার কেন্দ্রস্থলে প্রবেশ করেছে ইসরায়েলি ট্যাঙ্ক। এরই মধ্যে রাফা ছেড়ে গেছে 10 লাখের বেশি ফিলিস্তিনি। বাকি যারা ছিলেন তারাও এখন শহর ছেড়ে ছুটছেন প্রাণ বাঁচাতে।
সৃষ্টিকর্তার কথা ভেবে হলেও আমাদের সাহায্য করুন। রাস্তায় যেখানে সেখানে পড়ে আছে ফিলিস্তিনিদের মরদেহ, কেউই আমাদের পাশে দাঁড়াচ্ছে না। আমাদের নিয়ে কারো মাথা ব্যথাও নেই। আমাদের বাঁচাতে হবে না, অন্তত শিশুগুলোকে রক্ষা করুন আপনারা।
কোনো চাপে যখন কমছে না ফিলিস্তিনিদের ওপর বর্বরতা, তখন প্রশ্ন উঠছে আরব দেশগুলো সহ পুরো বিশ্ববাসীর ভূমিকা নিয়ে। ফিলিস্তিনিরা বলছেন, মৌখিক আর বিবৃতির মাধ্যমে নিন্দা জানিয়ে থামানো যাবে না নেতানিয়াহুকে, প্রয়োজন কার্যকর পদক্ষেপ। মোস্তফা মাহমুদ, Jamuna news.